নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো। আমরা তো বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও সবসময় করে খাই। আজকে আমি ঠিক আগের দিনের মতন খুদ ভাত করে খেয়ে দেখাবো। গ্রামেগঞ্জে খুদ ভাতটা আগে খুবই পছন্দ করতো লোকেরা, এখন গ্রামেগঞ্জেও দেখা যায় না এই খুদ ভাতটা করা। আজকে আমি খুদ ভাতের রেসিপিটা করে দেখাবো। যেসব বন্ধুরা খুদ ভাত কোনোদিন খাওনি সেসব বন্ধুরা একবার হলেও করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। খুদ ভাত করার জন্য আমি এখানে বাসমতি চালটা নিয়ে নিয়েছি ভাঙা, একদম দেখতে পাচ্ছ খুদি নিয়েছি। তোমরা যে যেমন খুদি পাবে সেভাবেই খুদটা নিয়ে তোমরা রান্না করতে পারো। এটা সম্পূর্ণ একটি আতপ চাল। এখন চালটাকে আমি ভালো করে 4 থেকে 5 বার ধুয়ে নেব। চালটাকে আমি 4 থেকে 5 বার ভালো মতন ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা তোমরা যে কোনো চালেরই করতে পারো। এখন আমি চালটাকে সরিয়ে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল, প্রায় 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা গোটা। শুকনো লঙ্কাটাকে একটু নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো, ফোড়ন হিসাবে দিলাম। বেশ কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। এখন 2 মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নেবো ভালো করে। 2 মিনিট পরে হালকা করে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজের গায়ে দেখতে পাচ্ছ রং ধরেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা গাজর একটা। আমি এখানে ছোটো ছোটো করে চুপ চুপ করে গাজর কেটে নিয়েছি। তোমরা এটা যে কোনো সবজি দিয়েই করতে পারো। আর দিয়ে দেবো আমি ওপর থেকে মটরশুঁটি। এখন গাজর আর 100 গ্রাম মটরশুঁটিটাকে আমি পেঁয়াজের সাথে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। খুদের ভাত তো তোমরা অনেকে অনেক রকমভাবে তৈরি করে খেয়ে দেখেছো, এভাবে তৈরি করে খাবে, সত্যিই অনেকটা ভালো লাগবে। আগেকার দিনের মানুষরা খুদ ভাত অনেকেই খেত, এখন বর্তমানে এই জিনিসটা দেখা যায় না। বেশ বেশ কিছুক্ষণ ভাজার পরে সবজিটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে হালকা করে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে 1 চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ নুন। নুনটা আমি পুরোটা একবারেই দিলাম, আর পরে দেবো না। নুনটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো নুন হলুদটাকে। নুন হলুদটাকে দিয়ে সবজিটাকে এখন ভালো করে 2 মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো। সবজিগুলো আমার বেশ ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে আর ভাজাটাও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধুয়ে রাখা চালগুলো। চালগুলো দিয়ে আমি ভালো করে সবজির সাথে নাড়িয়ে চড়িয়ে নেবো। তোমরা যারা যারা এইমাত্র আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আমি তোমাদের বলেছিলাম না ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও হার মানবে, এই খুদ ভাতটা এতটাই সুন্দর লাগবে খেতে। আমি এখন সমস্ত কিছু নাড়িয়ে চড়িয়ে নেবো 2 মিনিট ধরে, যাতে চালটার সাথে সমস্ত সবজি মিশে যায়। বেশ ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি 2 মিনিট ধরে। এখন আমি এর মধ্যে 1 লিটার জল দিয়ে দেবো। জলটাকে দিয়ে চালটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো জলের সাথে। বেশ নাড়াচাড়া করে দেওয়ার পরে এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে দেবো। আর এই ফাঁকে চালটাকেও আমি ভালো করে ফুটতে দেবো। প্রায় 10 মিনিট পরে আবারও আমি খুলবো। এখন আমি খুদের ভাতটাকে ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো।
এখনও সিদ্ধ হতে টাইম লাগবে 2-3 মিনিট। আমি ঠিক 2-3 মিনিট ধরে এভাবেই বসিয়ে রাখবো। প্রায় 2-3 মিনিট পরে আবারও আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমার খুদে ভাতটা তৈরি, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ ফেনা ফেনা টাইপের, এটা শুকিয়ে গেলে ভাতটা ঝরঝরে হয়ে যায়, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি কাঁচা। এই কাঁচা ধনে পাতা কুচি দিয়ে খাবেন গরম গরম, খেতে খুব ভালো লাগবে। আর একবার হলেও খুদ ভাত খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে।